আজকে আমাদের আলোচনার বিষয় হলো রকম ফেরে রান্নাবান্না আর খাওয়া দাওয়া। আমরা জানি সকল দেশ বা একই দেশের বিভিন্ন অঞ্চলের রান্নাবান্না ও খাওয়া দাওয়ার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। যেমন কেউ ভাত খেতে ভালোবাসে তো কেউ রুটি খেতে। আমরা যদি আমাদের পশ্চিমবঙ্গের কথাই বলি তাহলে দেখব আমাদের পশ্চিমবঙ্গের প্রধান খাদ্য হলো ভাত। আবার যদি পাঞ্জাবের কথা বলি, সেখানে প্রধান খাদ্য হলো গম, বাজরা ও জোয়ারের তৈরি খাবার বেশি প্রচলিত। দেখো তোমরা নিচে কয়েক ধরনের খাবারের ছবি দেখতে পাচ্ছ এবং সেই ছবির নিচে সেই খাবারের নামগুলো লিখতে হবে। এবার আমরা যদি ভাবি প্রাচীনকাল ও বর্তমানের খাবার কি একই রকমের ছিল বা একই ধরনের ছিল, তাহলে আমরা লক্ষ্য করব আগেকার দিনের অনেক খাবারই সময়ের সাথে সাথে হারিয়ে যাচ্ছে। যেমন আগেকার দিনে বেথুয়া শাকের চচ্চড়ি, নিম, সিম আর বেগুন দিয়ে শুক্তো, ফুলবড়ি আর আদার রস দিয়ে নোটে শাক প্রভৃতি। তাহলে এখানে কি প্রশ্ন হতে পারে? এখানে প্রশ্ন হতে পারে সময়ের সাথে সাথে হারিয়ে যাচ্ছে এমন কয়েকটি খাবারের নাম যদি আসে তাহলে এটা উত্তর লিখতে হবে। এবার আমরা বর্তমানের কথা যদি বলি তাহলে দেখব নতুন নতুন ভিন্ন রাজ্য বা ভিন্ন দেশের রান্নাবান্নাও মানুষ শিখছে। এবার আমরা দেখব আমাদের রাজ্যের বিভিন্ন অঞ্চলের নানা উৎসব ও সেই উৎসব উপলক্ষে কী কী খাবার বানানো হয় সেগুলো নিচের ছকে দেখব। যেমন উৎসবের নাম ও ওই উৎসব উপলক্ষে তৈরি বিভিন্ন বিশেষ খাবারের নাম। যেমন উৎসবের নাম নবান্ন, বিশেষ খাবার নতুন চাল বাটা, পায়েস ও অন্নভোগ। উৎসব ঈদ, ঈদ উপলক্ষে বিশেষ খাবার চালের রুটি, লাচ্ছা। দেখো এরকমভাবে আরও কয়েকটি উৎসব এবং বিশেষ খাবারের নাম দেওয়া আছে। এইখানে প্রশ্ন কি হতে পারে? যেমন নবান্ন উৎসব উপলক্ষে কি বিশেষ খাবার খাওয়া হয় বা বিশেষ খাবারের নাম লেখো। ঠিক এরকমই প্রশ্ন উৎসব বড়দিন উপলক্ষে বিশেষ খাবারের নাম লেখো, তাহলে এগুলো লিখতে হবে।
এবার আমরা আলোচনা করব মিষ্টি নিয়ে। তোমরা নিশ্চয়ই মিষ্টি খেতে খুব ভালোবাসো। সাধারণত ভারতে তৈরি মিষ্টি ও রান্নায় ব্যবহৃত নানা রকম মশলা সারা পৃথিবীতে বিক্রয়ের জন্য পাঠানো হয়। তবে সব মিষ্টি একই রকম নয়। কয়েক প্রকার মিষ্টি দেখো ছবি তোমরা দেখতে পাবে, যেমন রসগোল্লা, মিহিদানা, ল্যাংচা, সীতাভোগ। এবার আমরা জানব আমাদের বাংলায় যেসব মিষ্টি পাওয়া যায় সেগুলি এক একটি জায়গায় বিখ্যাত। তাহলে মিষ্টির নাম নিচে ছকে দেখো, মিষ্টির নাম, জায়গার নাম ও জেলার নাম। ছকে দেখো প্রথম আছে সরভাজা, জায়গার নাম কোন জায়গায় বিখ্যাত? কৃষ্ণনগর ও জেলা নদিয়া। ল্যাংচা কোন জায়গায় বিখ্যাত? শক্তিগড় এবং জেলা পূর্ব বর্ধমান। এখানে এরকম প্রশ্ন হতে পারে, সরভাজা কোন জায়গায় বিখ্যাত? যদি জায়গা বলা হয় তাহলে কৃষ্ণনগর লিখতে হবে, এবং যদি বলা হয় সরভাজা কোন জেলায় বিখ্যাত তাহলে নদিয়া লিখতে হবে। এরকমভাবে প্রশ্ন আসতে পারে। এই ছকগুলো ভালো করে পড়তে হবে তোমাদের। এরপর আমরা আলোচনা করব মাছ নিয়ে। আমাদের বাঙালিদের সবথেকে প্রিয় খাবার কি তোমরা জানো? মাছ ভাত। একসময় বাংলায় বিভিন্ন রকমের মাছ পাওয়া যেত। এখনও নানা রকমের মাছ পাওয়া গেলেও কয়েক রকমের মাছ পাওয়া যায় না। মাছেরও আবার অনেক রকমের রান্না করা যায়, যেমন মাছ ভাজা, মাছের ঝোল, মাছের ঝাল ইত্যাদি। এবার আমরা জানব কয়েক রকমের মাছ ও তার থেকে তৈরি সুস্বাদু খাবারের নাম। দেখো এখানেও ছক আছে, ছকে দেওয়া আছে বিভিন্ন রকমের মাছের নাম এবং সেই মাছ দিয়ে কি কি খাবার তৈরি হয় এবং কোন জেলায় বেশি প্রচলন। যেমন চিতল মাছ, সেই মাছ দিয়ে আমরা কি কি খাবার খাই, ঝাল, টক, মুইঠা, এবং কোন জেলায় বেশি প্রচলন, দক্ষিণ চব্বিশ পরগনা ও কলকাতা। এরকমভাবে দেখো মাছের নাম দেওয়া আছে, সেই মাছ দিয়ে কি কি খাবার তৈরি করা হয় এবং কোন জেলায় বেশি প্রচলন সেগুলিও দেওয়া আছে। তাহলে এখানে কেমন প্রশ্ন হতে পারে, যেমন চিতল মাছ দিয়ে কি কি খাবার তোমরা খাও এবং কোন জেলায় বেশি প্রচলন, এইরকম প্রশ্ন হতে পারে। তাই ছকগুলো তোমাদেরকে ভালো করে পড়তে হবে। এগুলোও তোমরা ভালো করে পড়বে, ছকগুলো ভালো করে পড়বে, সেখান থেকে শর্ট প্রশ্ন আসতে পারে।